আমরা মনে হচ্ছে 14,000 ফুটেরও উপরে আছি। গাইডকে জিজ্ঞাসা করলাম, তিনি হাইট বলতে পারলেন না। তবে হাঁটতে গিয়ে সমান জায়গাতেও যেভাবে হাঁপিয়ে যাচ্ছি, এটা 14,000 ফুটের উপরেই হবে, মোস্ট প্রবাবলি 14.5, এটা আমার ধারণা থেকে বলছি। তো যাই হোক, এই চারপাশটা এতটাই সুন্দর, বোধহয় প্যারাডাইস একেই বলে। যদি আপনারা পারেন আসবেন একবার। হার্ড ট্রেক একদমই নয়, খুব ইজি ট্রেক, কিন্তু ভীষণ ভালো লাগবে। চারিদিকে রডোডেন্ড্রন, সবুজ ঘাস, আর সামনে বড় বড় বরফ, চাই চাই বরফ পাহাড়ের গা থেকে নেমে আসছে পঞ্চচুল্লি থেকে। আরেকটু এগোলে আরও ভালো দেখতে পাবো। এই যে সামনের উপর ওপেন হয়ে গেছে।